হাফ প্লেট এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা পিস। মাছ আছে আপনার একশো করে। এগুলো আছে মার্বেল প্লেট একশো পঞ্চাশ টাকা। এগুলো সব একশো। একটা কালার, একটা কালার, একটা কালার একশো বিশ। কালার হলো দুইটা, ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য। এই যে মার্বেলের আকিজের প্লেটটা আছে হলো আপনার, প্রতীকের প্লেট আছে, এটা কালার হবে আপনার চারটা, এটা কালার হলো তিনটা। এই যে একটা ডিপ অরেঞ্জ, একটা লাইট অরেঞ্জ। এই হ্যান্ড ওয়াশ আছে হলো আপনার দুইশো টাকা। এই যেগুলো আছে ফুলের টপ আড়াইশো। এটা হলো চারশো, বড় সাইজটা। এই যে গরুর মাংস দেড় দুই কেজির মতো ধরবো। এই যে একটা কালার সাদা, একটা সি গ্রিন একটা, এই একটা আছে সবচেয়ে বড় সাইজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি সিরামিকের নতুন আরো একটি ভিডিওতে। তো চমৎকার সব সিরামিকের কালেকশন দেখানো ট্রাই করবো। আজকে চলে আসছি আমরা এই মুহূর্তে আছি মোহাম্মদপুর কৃষি মার্কেট সংলগ্ন তাজমহল রোডের ঠিক সি ব্লকে হাসবি বুটিক্সের মধ্যে। দেখতে পাচ্ছেন চমৎকার সব সিরামিকের কালেকশন কিন্তু সাজিয়ে রেখেছে ভাইয়া। যদি কেউ আসতে চান এখানে দেখা যাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেটের মেইন ফটকটি। ওকে, আপনারা চাইলে কিন্তু মোহাম্মদপুর কলেজ গেট অথবা মোহাম্মদপুর যে বাস স্ট্যান্ড আছে সেখান থেকে আপনার রিক্সা যোগে কিন্তু চলে আসতে পারেন। এই হচ্ছে কৃষি মার্কেটের মেইন ফটকটি, কাছাকাছি আসলে কিন্তু দেখতে পাবেন এখানের মধ্যে আছে ডাচ বাংলা ব্যাংকের যে ফার্স্ট ট্র্যাকটি আছে তার ঠিক বিপরীত পাশে কিন্তু অবস্থিত এই হাসবি বুটিক শপটি। ওকে, চমৎকার সব কালেকশন আছে, দেখা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে সাথে আছে আমাদের হাসবি বুটিক্স থেকে টিটু ভাই, জানবো বিষ্ণু ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই অনেকদিন পর চলে আসছে আপনারা এখানে আজকে। হ্যাঁ, অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি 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 জি।
ওকে, কেউ আসতে চাইলে কিভাবে আসতে হবে আপনাদের এখানে?
এখানে আসতে পারলে আপনার যে কলেজ গেট আছে, কলেজ গেটে গাড়ি দিয়ে রিক্সা তিরিশ টাকা ভাড়া নিব, অথবা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে নামলে বললে হইব মোহাম্মদপুর কৃষি মার্কেটে।
হুম, অথবা কেউ চিনতে না পারলে কৃষি মার্কেট এসে আপনাদের ফোনে দেখাই দিব, অথবা ফোন করলে আপনারা রিসিভ করে নিতে পারবেন।
আর কৃষি মার্কেটে একজন আসলে বললে দেখায় দিব, দেখায় দিব, বা ফোন করলে আসতে পারবো।
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন আপনারা?
জি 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 জি।
আচ্ছা টিটু ভাই দেখান, কি দেখাবেন, মানে কি রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের এখানে আছে বলেন তো?
এই যে এগুলো অনেক আছে আপনার, যেগুলো আছে মার্বেল প্লেট একশো পঞ্চাশ টাকা, আরিয়ান ব্র্যান্ডের।
একশো পঞ্চাশ আরিয়ানের এটা পার পিস হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এটা কালার হবে আপনার চারটা, কালার হলো চারটা। এই যে একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। আবার এই যে এটা আকিজের প্লেট একশো আশি টাকা, একশো আশি।
একশো আশি। ওকে,
তারপরে এই যে এটা আছে আপনার একশো পঞ্চাশ ক্রিসমাসের, এটা একশো পঞ্চাশ।
আচ্ছা একশো পঞ্চাশ। ওকে,
তারপরে এই যে এটা আছে আপনার শাইন পুকুর, এটা আছে দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ করে শাইন পুকুরে।
দুইশো তিরিশ করে। আচ্ছা শাইনপুকুরের। আচ্ছা এগুলো কি সেট মিলে নিতে হবে না এক পিস চাইলে এভাবে?
এক পিসও চাইলে নিতে পারবো আপনার,
মানে সেট মিলে না ছাড়াও আপনি এক পিস চাইলে নিতে পারবে।
এক পিসও নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে যে এটা স্কোয়ার হাফ প্লেট আকিজের, এটা আসলে আপনার একশো বিশ টাকা পিস, একশো বিশ।
একশো বিশ।
কালার হলো দুইটা,
আচ্ছা দুইটা কালার হচ্ছে একশো বিশ টাকা করে।
একশো বিশ করে।
ওকে,
এই যে এটা আছে গর্ত বাটি একশো বিশ টাকা।
একশো বিশ করে এটা।
এটা কালার আছিল শেষ হয়ে গেছে, কালার আছিল রেড রেড কালারটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এখন বর্তমানে এই রেড কালারটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, তারপরে
তারপরে এই যে এটা আছে হলো প্যারাগনের একশো পঞ্চাশ করে, এই যে ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য,
একশো পঞ্চাশ করে এগুলা ডাল ভাত খাওয়ার জন্য অথবা দুধ ভাত খাওয়ার জন্য।
দুধ ভাত খাওয়ার জন্য প্যারাগন।
কালার কটা? দুইটা আছে,
কালার হলো আপনার তিনটা, একটা অরেঞ্জ অরেঞ্জ কালার আছে, এই যে তিনটে তিনটা কালার আছে, একশো পঞ্চাশ করে।
তিনটা কালার আছে না? আচ্ছা অরেঞ্জ কালার সব মিলে হচ্ছে তিনটা কালার আছে এটার মধ্যে, একশো পঞ্চাশ করে। ওকে,
তারপরে যে একটা স্কোয়ার ফুল প্লেট আছে দুইশো টাকা, দুইশো।
এটা হচ্ছে দুইশো। সাইজটা তো অনেক বড় দেখা যাচ্ছে ভাই।
সাইজ বড় সাইজ আপনার, দুইটা কালার, এই যে
আচ্ছা, কালার হচ্ছে দুইটা না?
দুইটা দুইটা
একটু ভালো করে আপনি খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন, একটা হচ্ছে ডিপ, একটা হচ্ছে লাইট, রাইট?
একটা, হ্যাঁ লাইট দুইশো করে।
আচ্ছা, দুইটা কালার দুইশো টাকা করে। ওকে,
আবার এই যে মার্বেলের আকিজের প্লেটটা আছে হলো আপনার আড়াইশো টাকা। প্লেট এগুলো আছে আপনার একশো আশি করে প্যারাগন।
একশো আশি করে এটা।
এটা কালার হবে আপনার একটা, এই যে দুইটা সবুজ একটা, সবুজ একটা, দুইটা।
আচ্ছা, এখানে আর একটা কালার দেখতে পাচ্ছি, হুম,
তারপরে যে পিঙ্ক কালার আছে একটা।
মানে তিনটা কালার আছে।
কালার হলো আপনার টোটাল এই যে এক দুই তিন চারটা, এই যে ইয়ে হলো একটা পাঁচটা, এই যে অরেঞ্জ একটা, ছয়টা কালার।
আচ্ছা, হ্যাঁ, ওরে বাবা, কালারের বাগান দেখা যেতেছে মনে হয়। হ্যাঁ, মানে প্রায় পাঁচ থেকে ছটার মতো কালার আছে।
কালার অনেক কালার, ছয়টার মতো কালার আছে, একশো আশি করে।
প্রাইস কত বললেন যেন? একশো আশি করে,
তারপরে যে প্রতীকের প্লেট আছে, এটা কালার হবে আপনার চারটা, এটা হলো আড়াইশো করে, আড়াইশো করে প্রতীক ব্র্যান্ডের।
আড়াইশো করে এটা। আচ্ছা আচ্ছা, এগুলো তো কোনো রকম রিজেক্ট কোনো প্রোডাক্ট না, না একদমই fresh.
না না না, fresh fresh fresh, hundred percent fresh.
হ্যাঁ, okay. আচ্ছা, তারপরে এই জিনিসে দেখতে পাচ্ছি কিছু
এই যে এই যে এগুলো, এটা একশো আশি করে, এটা কালার আছে পাঁচ ছটা।
পাঁচ থেকে ছটা কালার আছে,
এই যে কালার, এই যে কলা পাতা colour, coffee colour, blue colour, তারপরে অরেঞ্জ কালার, রেড কালার, তারপরে যে হলুদ কালার। এটা আছে মার্বেলের প্লেট একশো আশি টাকা, একশো আশি করে।
একশো আশি করে।
আর এগুলো আছে সব একশো, এই যে এগুলো সব একশো, একশো করে।
সব হচ্ছে একশো টাকা করে, সব হচ্ছে একশো করে এগুলা। আচ্ছা,
তারপরে একটা বাটি আছে টু হ্যান্ডেল, যেটা আসলে আপনার হলো দেড়শো টাকা, আর এটা আছে তিনশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজটা হচ্ছে তিনশো, ছোটটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
তিনশো, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যে এখানে মাছ আছে আপনার একশো করে, একশো করে, একশো।
একশো করে এগুলা। এটা আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারবে নাকি?
আর চাইলে সিঙ্গেলও নিতে পারবো, একশো,
হ্যাঁ, আচ্ছা, পার পিস একশো করে। কালার আছে মোটামুটি প্রায় তিনটা কালারের মতো সম্ভবত, না?
তিনটা কালার, হুম তিনটা কালার।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে এগুলো আছে ছোট হাফ প্লেট, এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ।
পার পিস হচ্ছে পঞ্চাশ। ওকে, আচ্ছা, এগুলো সবই হচ্ছে পঞ্চাশ টাকা করে।
কালার আছে অনেকগুলা, এই যে পঞ্চাশ করে। এই যে কালোটা আরো সুন্দর বেশি, এই
আচ্ছা, মোটামুটি কটা?
হ্যাঁ এটা কালার হলো আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর এক, ছয়টা কালার,
তিনটা চারটা কালার আছে না? ছয়টা কালার আছে। এটার মধ্যে পড়ছে এক নয় পঞ্চাশ টাকা করে না?
পঞ্চাশ টাকা করে।
ওকে,
তারপরে যেগুলো আছে ব্রাশ চামিচ, এগুলো রাখার জন্য একশো তিরিশ টাকা, শাইন পুকুরের।
হুম হুম, একশো তিরিশ করে শাইন পুকুরের। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি কিছু ফুলদানি কালেকশন, চমৎকার।
এই যে এগুলো আছে ফুলের টপ, এগুলো হলো আপনার আড়াইশো করে।
এটা কি টপ না?
হুম, টপ চামিচ যে যেমনি ইউজ করতে পারে,
হুম, আচ্ছা, মানে যার যেটা প্রয়োজন সেক্ষেত্রে ইউজ করতে পারবে চাইলে।
ইউজ করতে পারবো।
আচ্ছা, একশো দুইশো পঞ্চাশ টাকা বললেন।
দুইশো পঞ্চাশ টাকা শাইন পুকুরের। কালার কালার হলো তিনটা, এই যে একটা ডিপ অরেঞ্জ, একটা লাইট অরেঞ্জ, তিনটা অরেঞ্জ।
কটা কালার আছে? আচ্ছা
আবার এই যে হ্যান্ড ওয়াশ আছে হলো আপনার দুইশো টাকা,
আচ্ছা, এগুলা কি আপনার মার্বেলের নাকি না সিরামিকের? সিরামিক্সের না?
সিরামিক্সের, এগুলো সিরামিক্সের দুইশো টাকা করে হ্যান্ড ওয়াশ।
ওকে, দুইশো টাকা করে বলেন না?
এই যেগুলো আছে ফুলের টপ আড়াইশো,
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা শাইন পুকুরের এটা না?
শাইন পুকুরের।
ওকে,
এটা কালার হলো আপনার হলো দুইটা, আর এটার ভিতরে সাদাটা আছে হলো দুইশো টাকা, সাদাটা হলো দুইশো।
দুইটা হচ্ছে কালার, দুইশো টাকা করে ফুলের টপ। এটা কি, এগুলো কি বড় সাইজ নাকি?
কোনটা? এটা হলো বড় সাইজ, এটা হলো আপনার তিনশো টাকা, সবচেয়ে বড় সাইজ তিনশো টাকা।
এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে তিনশো টাকা,
আর এর মাঝার এটা আছে হলো আপনার হলো দুইশো টাকা, এই যে এই এর মাঝার এটা হলো দুইশো, ফুলের টপ।
দুইশো টাকা। এটা হচ্ছে ফুলের টপ এগুলো না? ওকে,
আবার এর ছোটটা আছে আপনার দেড়শো টাকা, তিনটা সাইজ এটা, তিনটা সাইজ তিনশো তিনশো।
সব মিলে তিনটা সাইজ, একশো পঞ্চাশ, দুইশো আর হচ্ছে তিনশো। ওকে,
তারপরে আরেকটা সাইজ আছে, এটা আছে হলো আড়াইশো। এই যে চার চারটা সাইজ।
এখানে মানে সব মিলে চারটা সাইজ হতেছে এটাতে না? এটা হচ্ছে আড়াইশো। যার যেটা প্রয়োজন আপনি চাইলে নিতে পারেন।
আর
আর এখানে কিন্তু কালেকশনের আসলে অভাব নাই, এখানে খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই কালেকশন পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাইদেরকে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বার আছে, এগুলোতে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।
এগুলো আসলে আপনার এই যে এটা আসলে চারশো, বড় সাইজটা, এই যে
চারশো,
এটা আছে চারশো, চারশো।
এটা হচ্ছে চারশো না?
আর ছোটটা আসলে আপনার এটা আসলে আড়াইশো, দুইশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ছোটটা আসলে আপনার দেড়শো টাকা,
এটা সবচেয়ে ছোট সাইজটা রাইট?
এটা সবচেয়ে ছোট সাইজটা একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা করে। কালার কি দুইটা আছে এটার মধ্যে?
কালার হলো আপনার দুইটা, এই যে আকাশি আছে একটা, তিনটা, একটা আছে পেস্ট কালার আছে একটা, পাঁচটা কালার, পাঁচটা কালার।
এই যে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা, পাঁচটা কালার আছে। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কি জামবাটি বলে না? অনেক বড় সাইজে দেখা যাচ্ছে।
জামবাটি হলো আপনার, জামবাটিটা হলো সামনে, জামবাটি এই যে একটা আছে, এই যে এই যে এই যে জামবাটি, এটা বড় সাইজ একবারে।
আচ্ছা, এখানে হচ্ছে জামবাটি। ওরে ভাই, কি ভাই কি বের করছেন, অনেক বড় সাইজ।
হুম,
হ্যাঁ, কতটুকু মানে ধরবে এটাতে কি মাংস অথবা গরু মাংসের জন্য?
এটা গরুর মাংস ভাত, গরুর মাংস দেড় দুই কেজির মতো ধরবো, দুই কেজি ধরবো।
দেড় থেকে দুই কেজি ধরবে এটা। কত দিচ্ছেন প্রাইস এগুলো?
এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। কালার কটা আছে?
কালার আছে আপনার একটা, দুইটা, তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। আচ্ছা, পাশাপাশি এই বাটিগুলো যদি একটু দেখি,
এই যে আকিজের এই বাটিগুলো আছে তিনশো টাকা, আকিজ ব্র্যান্ডের তিনশো।
তিনশো করে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে হচ্ছে ডিজাইন দুইটা।
এটা দুইটা ডিজাইন, দুইটা। আর একটা আছে যে প্যারাগনের, এটা আছে চারশো, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা,
এটা কালার হলো দুইটা। এই যে একটা আছে প্রতীকের, এটা আছে হলো তিনশো,
এটা হচ্ছে তিনশো প্রতীকের। এটা সবগুলো হচ্ছে ব্র্যান্ড কালেকশন রাইট?
প্রতীকের, সব সব ব্র্যান্ডের।
আচ্ছা, কালার কি এগুলো কি কালার নাকি?
এগুলা এই যে একটা কালার সাদা, একটা সি গ্রিন একটা, তিনশো, তিনশো।
তিনশো বলছিলেন নাকি? আচ্ছা,
আবার এই যে বড় একটা আছে, এটা আসলে আপনার এই যে এটার বড় সাইজটা, এটা আসলে ছয়শো।
ছয়শো টাকা এটা। আচ্ছা, এটাতে কতটুকু ধরবে মনে করেন?
হুম, আকিজের। এটার মধ্যে আপনার দুই আড়াই কেজির মতো ধরবো।
মানে দুই থেকে আড়াই কেজি, আর ওটাতে দেড় থেকে দুই কেজির মতো ধরবে এটা।
হ্যাঁ হ্যাঁ, দেড় থেকে দুই কেজি। আবার এই যে একটা আছে সবচেয়ে বড় সাইজ,
দুই আড়াই কেজি। ওরে ভাই, এটা কি বাইর করছেন ভাই? এটা তো মারাত্মক বড় সাইজ মনে হইতেছে। হ্যাঁ, অনেক বড় সাইজ।
এটা একবারে বড় সাইজ,
আচ্ছা, এটা প্রাইস কত দিতেছেন ভাইয়া?
এটা সাতশো।
এটা সাতশো টাকা।
হুম,
এটাতে কতটুকু ধরবে? তিন চার কেজি ধরবে নাকি?
হ্যাঁ, তিন তিন কেজি ধরবো।
তিন কেজি ধরবে।
হ্যাঁ, তিন কেজি।
আচ্ছা, এটা কি একই না? এটা
এটা এটা কি, এটা একটা লাল কালার আছিল, লালটা সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে। আচ্ছা,
আবার এই যে একটা বাটি আছে, এটা চারশো। এই যে প্রতীকের কালার হলো দুইটা, লাল আর অরেঞ্জ, লাল কালারটা।
এটা হচ্ছে চারশো টাকা প্রতীকের। এটা লাল আর হচ্ছে এই যে লাল কালারটা না এটা, আর হচ্ছে অরেঞ্জ কালার এটা।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, দেখানোর চেষ্টা করলাম হাসবি বুটিক্স এর সব থেকে কিন্তু চমৎকার সব সিরামিকের কালেকশন, সব হচ্ছে নতুন নতুন কালেকশন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইরে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ারে অথবা আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকে। তো যার যেটা পছন্দ আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশটে রেখে দিয়ে ভাইদেরকে সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। ওকে, আমি সবসময় চেষ্টা করে থাকি একটু রিজনেবল প্রাইসের মধ্যে সিরামিক্সের কালেকশন বা অন্যান্য যে কালেকশনগুলো থাকে সেগুলো একটু সন্ধান দেওয়ার জন্য, যাতে করে আপনারা খুব কম বাজেটের মধ্যে এই প্রোডাক্টগুলো কিনতে পারেন। তো পরিশেষে হাসবি বুটিক্সের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একই পর থেকে। আল্লাহ হাফেজ।